আজকের ভিডিওটি হচ্ছে সেই ভাইদের জন্য যে ভাইরা ছুটিতে বাংলাদেশে চলে গেছেন, আসতে পারছেন না বা আসবে কিভাবে আসবেন, কিভাবে আপনার প্রসেস করতে হবে, কিভাবে কি করবেন, সেই তথ্য আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটি দেখেন, এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো আবারও আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম, আমি রাসেল আহমেদ, RASHEL TRAVELS-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগটি হচ্ছে যারা সৌদি আরব থেকে আপনার খুরুজ আওদা, যেটাকে ছুটি বলা বলে থাকি আমরা, খুরুজ আওদা দেশে চলে গেছি। মনে করেন অনেকে এক মাসের জন্য গেছে, অনেকে তিন মাস, অনেকে ছয় মাসের জন্য গেছেন। তো যারা আপনার ছুটিতে গেছেন, ছুটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আপনারা অনেক সময় আপনাদের প্রশ্ন করেন যে ভাই আমরা কিভাবে আসব, কি প্রসেস, কি বিস্তারিত। তো অনেকে আমাদের এখন সৌদি আরবে ছোট মহাসাসা, যেটা চারজনের মহাসাসা আমরা বলে থাকি, তো যারা ছোট মহাসাসা যে গিয়ে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আপনার কপিল যদি আপনাকে আপনার অফশোরের ইউজার পাসওয়ার্ড দেয় প্লাস আপনার ওটিপি দেয়, তাহলে আপনারা শুধুমাত্র আপনার অনলি ফর তিনশো রিয়াল খরচ হবে, দুইশো আশি থেকে তিনশো রিয়াল খরচ হবে, আপনার ছুটি বৃদ্ধি করে আপনি আবার পুনরায় আসতে পারবেন। আর যাদের ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার কফিল আপনাকে ছুটি বৃদ্ধি করে দেবে না, তখন আপনারা কি করণীয় আপনাদের জন্য? তো আপনাদের করণীয় হচ্ছে আপনার আকামা যদি বেলিড থাকে তাহলে আপনি এই আকামা বেলিডের ভিতরে আর পুনরায় আসতে পারবেন না। তখন আপনার আকামা আপনার ধরেন আপনার দুই মাস আছে, ছয় মাস আছে, কারো এক মাস আছে, পনেরো দিন আছে, আকামা সম্পূর্ণ এক্সপায়ার হওয়ার পরে আপনারা নতুন করে ভিসা প্রসেস করে আবার পুনরায় আপনারা সৌদি আরবে আসতে পারবেন। তো যে বন্ধুরা, যে ভাইরা আমাদের প্রশ্ন করে করেছেন এবং ফোন করে জানতে চেয়েছেন যে এটা করণীয় কি, সেই ভাইদের জন্য বলবো আপনারা হতাশ হবেন না। আপনারা পুনরায় ছুটিতে গিয়ে যদি ছুটি এক্সপায়ার হয়ে যায়, আপনারা পুনরায় আবার সৌদি আরবে আসতে পারবেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। তো আপনারা এই ভিডিওটি আপনাদের মোবাইল থেকে শেয়ার করে দেন, যে ভাইরা আপনারা এই তথ্যটি জানা না, আপনার ভিডিওটি শেয়ার এবং শেয়ারের মাধ্যমে সকলে এই তথ্যটি জানতে পারবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই ছুটিতে যান, কিন্তু আপনার বিভিন্ন কারণবশত আপনারা রিটার্ন আসতে পারেন না। অনেকের হয়তো পাসপোর্টের সমস্যার কারণে পাসপোর্ট হারিয়ে যায় এবং আপনি অসুস্থ হয়ে যান, যে কোনো কারণবশত আপনি সৌদি আরবে আসতে পারেন নেই, সেই বন্ধুদের জন্য আজকের ভিডিওটি। আপনি আকামাটি সম্পূর্ণ এক্সপায়ার হয়ে গেলে আপনি ভিসা প্রসেস করেন এবং নতুন ভিসা নিয়ে আবার সৌদি আরবে আসতে পারবেন, কোনো টেনশনের কোনো কারণ নেই। যদি কোনো তথ্য বা কোনো কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। তো আরেকটি বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যারা সৌদি আরবে বসবাসরত আপনার যে কোনো প্রান্ত থেকে আমাদের সার্ভিস সমূহ নিতে চান, আমরা রিয়াদে এখন আমাদের টোটালি চারটা ব্রাঞ্চ আছে। আমরা এখন চিন্তা ভাবনা করতেছি জেদ্দা এবং মক্কা, আমাদের মদিনা, এই তিনটি স্থানে আমরা দ্রুত আমাদের ব্রাঞ্চগুলো ওখানে নতুন করে স্থাপন করতে যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই সেবাটি নেওয়ার জন্য, কোনো তথ্য জানার জন্য আমাদের ডেসক্রিপশনে আমাদের মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। আর যারা রিয়াদে বসবাস করতেছেন তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে সৌদি আরব রিয়াদ বাংলাদেশি মার্কেট ভাতা অবস্থিত, RASHEL TRAVELS, Padma travels, Tamanna travels, Jamuna travels. তো এই ব্রাঞ্চ থেকে আপনাদের সকল তথ্য এবং আপনার সকল প্রশ্নের উত্তর জানতে পারবেন। তো সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি রাসেল আহমেদ, সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।